আবু তালেব রাসূলের জন্য যা করছে, সারা বাংলাদেশের সব আশেক রাসূলের যদি এক পাল্লা বাই তুলেন, আবু তালেবের একদিনের ভালোবাসার সমান হবে না। আমরা ঠিক কইল ঠিক, না কইল ঠিক। উলামায়ে কেরাম আছে যারা স্টাডি করছে তারা জানে আবু তালেবের যে কি পরিমাণ ভালোবাসা ছিল রাসূলের প্রতি, কল্পনা করতে পারবে না। এখনকার যে আশেক রাসূল আছি আমরা, আমরা তো বিরিয়ানি খাইলি শেষ, জিলাপি দিলেই শেষ, কিন্তু আবু তালেব রক্ত দিয়া ভালোবাসছে, আবু তালেব না খাইয়া ভালোবাসছে। রাসূল যখন বন্দী ছিল তখন আবু তালেবও বন্দী ছিল। এই আবু তালেব জান্নাতি না জাহান্নামী? হ্যাঁ, জাহান্নামী। এত ভালোবাসা দিয়েও জান্নাতে যাইতে পারলো না, জাহান্নামী কেন? বোঝা গেল সব ভালোবাসা দিয়া জান্নাত পাওয়া যায় না। ভালোবাসার সাথে লাগে কি? এতাআত লাগে, অনুসরণ, অনুকরণ লাগে। শুধু ভালোবাসা দিয়া জান্নাত যাওয়া কথা কইনা দি। রবিউল আউয়াল মাস আইলে কি ভালোবাসার কোনো কমতি থাকে? নাচা নাচি ডিজে গানের কোনো কমতি আসেনি? কথা কইনা দি। এখন আপনি চিন্তা করেন, বারোই রবিউল আউয়াল আইলে যেই এবার আমার নিজের চোখে আমি দেখছি, আরে বাপরে বাপ বাপরে বাপ, সারা বাংলাদেশের যত ফিকা বাসিন সব বাড়া হয়ে গেছে। গেছত তো মিছিল দিতে যাহন দিয়ে এরা ডিজে গানও গায়, ডান্স লো পাগলো ডান্সের মতো রাসুল রে শুডাউন দেয় জন্ম পালা কথা, সব আশেকের রাসুল। এই যেটা তো ভালোবাসা, যদিও নাচ্চা হোক গায়া হোক ভালোবাসে, ভালোবাসা দিয়ে কি জান্নাতে যাওয়া সম্ভব? শুধু ভালোবাসা দিয়া? শুধু ভালোবাসা দিয়া জান্নাতে যাইতে পারলে আবু তালেব সবার আগে যাইত, পারছে না আবু তালেব জান্নাতে যাইতে। তাহলে বর্তমান আশেকের রাসূলরাও এই ভালোবাসা দিয়া জান্নাতে যাওয়া সম্ভব না। ভালোবাসার লগে লাগবে এতাআত, রাসূলের অনুসরণ, অনুকরণ। ভালোবাসার সঙ্গে যদি এগুলা জড়িত থাকে তাহলে জান্নাতে যাওয়া সম্ভব। ঠিক মক্কা নগরীতে দাওয়াত দেওয়াকে কেন্দ্র কইরা রাসূলের উপরে যেই পরিমাণ অপবাদ দিছে মক্কার মানুষ, অনর্থক অপবাদ, কোনো দোষ নাই, হুদুদি অপবাদ দেয়। কয় পাগল, মাঝে আসলে কি পাগল? কয় পাগল না, কয় এমনি পাগল কইছে। হু মানে অনর্থক পাগল কইতো, আসলে কোনো রাসূল পাগল ছিল না। না না আমরা হুজুররা রে হুদুদি কয় জঙ্গি, জিগা আসলে কেরা জঙ্গি? কই কি আমরা নাকি হুজুররা পিস্তলি জীবনে দেখছে না, বোমা কি জিনিস আমার জিন্দিগিতে দেখছি না, কিন্তু আমরা হইব জঙ্গি কেন? কয় এমনি কই।
খেরে কয় এমনি কইছি আগে। কেন আমরা প্রতিবাদ করি না? আমরা দুর্বল। আমার কথা বুঝেন? একজন আলেমকে জঙ্গি কইলে কোনো প্রতিবাদ করি আমরা কি? ফালটায় জবাব দেই? পারবনি কলেজ ভার্সিটির কোনো প্রফেসরের জঙ্গি হইতো থাফরায়া না দাঁত ফলাই দিব সব। হ্যাঁ, কথা কই না তুই। কোন কলেজ ভার্সিটির ফুলা মানে জঙ্গি কইছে? অথচ এরার কাছে অস্ত্র আছে, এরার কাছে বড় বড় তলোয়ার আছে, হকিস্টাম আছে, এরারও জঙ্গি হয় না। আর হুজুরের পকেটে তসবি আর মিসওয়াক, এরার হয় জঙ্গি। কেরে কথা এমনি কই? কেন প্রতিবাদ করে না? আর হেরারে কয় না, কেরে কয় সর্বনাশ, থাফরায় দাঁত ফলাই দিব। এই জন্য সব সময় নরম টাকা এটাও ঠিক না। রাসূল তেরো বছর নরম ছিলেন, তেরো বছরের পরে কুবা শামসুর মতো কুবাইছে। হ্যাঁ, পড়েন না ইতিহাস, মাদানির জিন্দিগির ইতিহাস পড়ছেন? ফাড়ায় ফুড়াই লাইছে, গায়ে ফাড়া দিয়ে আর ঝগড়া করার সুযোগ দিছে না, ঝেড়া গেছে সব সাইজ করে ছেড়ে দিছে। সব সময় নরম না তো, সব সময় শুধু মাথায় পাগড়ি দিবেন না, মাঝে মধ্যে পাগড়ি গুলা মাজায় বাঁধবেন, দেখবেন আর জঙ্গি হওয়ার সাহস হইতো না। সুযোগটা আমরা দিছি, আমরা প্রতিবাদ করি না। রাসূলকে হুদহুদি হইতো পাগল, দেখো তো উনি রুগী, মানসিক রুগী, নাউজুবিল্লাহ। রুগী কেন বলতো? ওই যে ওহি যে নাজিল হইতো, রাসূল এটার বার বহন করতে পারতো না, গা মায়া পড়তো, ব্যতিক্রম হয়ে যেত। এইটার উসিলা করে কইতো কি উনি মানসিক রোগী, নাউজুবিল্লাহ। অপবাদ দিত। যার চরিত্রে স্পট নাই সেই রাসূলকেও তারা অপবাদ দিছে। বলুন তো দেখি, রাসূলের চরিত্র কে আমাদের চরিত্র ছিল না আজিম? আজিম চরিত্র। ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ কয় আজিম চরিত্র ছিল, স্পট নাই, কোনো স্পট নাই। আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা, সেই নবীরে পর্যন্ত অপবাদ দিছে। অপবাদ থেকে কি কেউ বাঁচতে পারছে? কথা কই না তিনি। অপবাদ থেকে বাঁচার কোনো সুযোগ নেই। রাসূলরা অপবাদ দিছে, গালি দিছে, আপনি বাঁচার চেষ্টা ওটা খুব করেন না, গালি দিবই। আল্লাহর হাবিব আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা, আজিম চরিত্র আল্লাহ নিজেই দিছে, সেই পয়গাম্বরের ব্যাপারে অপবাদ দিছে।
আল্লাহর হাবিবকে পাগল বলছে, নির্বংশা বলে গালি দিছে, আল্লাহ নবীকে বিভিন্ন অপবাদ দিছে, জাদুঘর বলছে। আল্লাহ বলেন, হাবিব টেনশনের কোনো কারণ নাই, কান্দেন না। আগা নবীজি আপনার কান্না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না, কেন কান্দেন, কেন কান্দেন? আল্লাহ নবী বলেন, মালিক, মক্কার মানুষ আমারে পাগল বলে, আমার কষ্ট লাগে না, নিজের মানুষ আমারে গালি দেয়। দিন প্রচার করতে গেলে মানুষের কাছে বিভিন্ন অপবাদ তুলে ধরে, কিন্তু এখন আমার কষ্ট লাগে। বিদেশি মেহমান মক্কায় ঢুকতেছে, হজের সিজনে বিদেশি মেহমান ঢুকতেছে। হজ কিন্তু আগেও ছিল, হজ হ্যাঁ কথা কই না দি, হজ আগেও করতো, মক্কার মানুষ হজ করতো, ল্যাংটুইয়া করতো, কেমনে করতো? উলঙ্গইয়া হজ করতো। কত বড় শয়তান চিন্তা করে। হজ আগেই ছিল, বিভিন্ন দেশ থেকে মানুষ আসতো। আল্লাহর হাবিব বলেন, আমি এখন ভয় পাচ্ছি, বিদেশি মেহমান মক্কাতে ঢুকতেছে গো মালিক, নতুন মানুষ তো আমার ব্যাপারে জানে না, তারা আমার ব্যাপারে বিদেশি মেহমানের কাছে বিভিন্ন অপবাদ দিতেছে। আল্লাহ কয়, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট, টেনশন করার কারণ নেই। আপনার মনে কষ্ট লাগতেছে, যত অপবাদ আর যত সমালোচনা আপনাকে নেওয়া হবে, তত আমি আল্লাহ আপনার মাকাম বাড়ায়া দিব। টেনশন করেন না, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। বলে প্লাস পয়েন্ট কেমনে? বলে একটু পরে বুঝবেন। বিদেশি মেহমান তার রাসূলকে চিনে না, কিন্তু আবু জাহিল্লারা গিয়া বিদেশি মেহমানের কাছে বদনাম করে, অপপ্রচার করে, সর্বনাশ সর্বনাশ সর্বনাশ, আমরা যে বিদেশি মেহমান আইছেন সাবধানে থাকেন, সাবধানে থাকেন, লক্ষণ বেশি ভালো না। কি দিছে? হয় আমরা গ্রামের ভিতরে একটা পাগল আছে, এই পাগলের কাছে যে যায় এ শেষ, খুব সাবধানে চলবেন, খানের মধ্যে তুলা দিয়া যাইবেন গেলে। চিন্তা করেন কি অপপ্রচার করতেছে। মানুষের চিন্তা করছে, আচ্ছা যাক পাগল যেহেতু মানুষ সচেতন করতেছে, কিন্তু দেখা যায় না সাধারণ মানুষ করে না, করে ভিআইপি লোকরা, এলাকার এমপি মন্ত্রীরা মানুষকে সচেতন করে পাগলের ব্যাপারে, সাবধান আইসেন আপনারা নতুন মানুষ, হজ উমরা করতে আইসেন, সোজা যাইবেন গা বাড়িতে, ডাইনে বামে কোথাও যাইবেন না, কারো কথা শুনবে শুনবেনও না, পাগল আছে আমরা গ্রামে। মানুষের আকর্ষণ গেছে গা বাইরে। ঘটনা কি তারই? পাগলের অপপ্রচার করলে না সাধারণ মানুষ করবো, এমপি মন্ত্রী মাডল আমছে কেন?
কথা বলেন, আকর্ষণ বাড়বো নি? মাতুন না দিয়ে আপনারা আপনারা এই আসনের এমপি যদি আপনারা গ্রামে গ্রামে এক হয়ে যায়, বলে কয়ও বাড়ির পাশে একটা পাগল আছে, আমি নিজে আইছি আপনারা সাবধান করার জন্য, যায় না, আপনারা আকর্ষণ বাড়তো না? যাচ্ছে পাগলের অ্যাডভার্টাইজ তো মাঞ্চ করতে পারতো, স্যার এমপি লামছে কেড়ে, নিশ্চয়ই এটা শুধু খাটো কোনো পাগল না, এটা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পাগল। এই পাগল আমরা দেখা দরকার। বিদেশি মেহমান যারা যেন ওয়াজ করতো, এরা রাত্রে করলো যেই পাগল লইয়া এত প্রচার হইতেছে, আমরা লুকাই একটু দেখলাম আসলে কি পাগল এটা দেখতে। বিএপি মানুষ সব পাগলের অপপ্রচার করে। এরা গেছে রাসুলটা দেখতো, আর আল্লাহর রাসুলের চেহারা কি চেহারা! আপনার এলাকা সুবহানাল্লাহ আসেনি? কোন সময় কন কেউ মারা গেলে তো কইতিব তো। হ্যাঁ, ইউসুফ নবীর চেহারা আল্লাহ পৃথিবীর অর্ধেক সুন্দর ইউসুফ নবীরে দিছিল, আর ইউসুফ নবীর চেহারা দিকে মাইয়া বানা আঙ্গুল কাটে লাইছে। আমার নবী কি ইউসুফ নবীর মতো নেই? ইউসুফ নবীর থেকে একশো গুণ বেশি সুন্দর। এরা গেছে পাগল তো রাসুলের চেহারা দেখে এই যে তাকাইছে, চোখের পলক আর লড়ে না, ও সব বনা সব বনা, এরকম সুন্দর জিন্দিগি তো দেখছি না, পাগল হয়ে গেছে। আল্লাহর হাবিবের চেহারা মোবারক দেখে এমন পাগল তারা হইছে, না না আমাদের জীবনে এত সুন্দর মানুষ কোনোদিন দেখি নাই গো। এই যে কেমন চেহারা, নবীর চোখ মোবারক, নবীর ঠোঁট মোবারক, নাক মোবারক, কপাল মোবারক, চুলগুলি দেখে তারা পাগল হয়ে গেছে। কি সুন্দর চুল, নবীর চেহারা দেখে পাগল হয়ে গেছে। বিদেশি মেহমানরা বলে পাগল তো তাকে নোংরা, কিন্তু উনি তো খুব পরিপাটি, একদম ক্লিন একটা মানুষ, এমন সুন্দর এমন গুছালো মানুষ আমরা জিন্দিগি তো দেখছি না। নবীজি তেলাওয়াত করতেছিল, তেলাওয়াত শুনে আরো গেছে পাগল হয়ে। পরে কয় আমরা ভুল মেসেজ দিছে, ভুল মেসেজ, এই লোক পাগল না, এরকম সুন্দর লোকও দেখছি না, এমন শিক্ষিত মানুষও দেখছি না। সুবহানাল্লাহ। এই যুবক ভাই, এইভাবে মক্কা নগরীতে অপপ্রচার একের পর এক হয়ে গেল, চতুর্দিক থেকে রাসূলের ব্যাপারে অপপ্রচার এইভাবে চলল প্রায় অনেক বছর। এর ভিতরে চলে গেল, চতুর্দিক দিয়া যখন দাওয়াত দেয়, আবু জাহিল্লা চতুর্দিক দিয়া ব্যর্থ হয়ে গেছে। আল্লাহর হাবিবকে কোনোভাবেই বাধা দিয়া থামাইতে পারল না। চতুর্দিক দিয়ে আবু জাহেল ব্যর্থ, ব্যর্থ হওয়ার কারণে রাসূলের উপরে অপবাদ দিয়েও পারল না। এবার যারা কালেমা পড়ে গো, তাদের উপরে নির্যাতন শুরু করছে। যত কর্মী বাড়তেছে তত নির্যাতন বাড়তেছে। আল্লাহর হাবিবের উপরে নির্যাতন যেমন শুরু করলো, যারা কালেমা পড়ে তাদেরকে এখন নির্যাতন শুরু করছে। নির্যাতনের মাত্রা বেড়ে গেল। কিছুদিন যেতে না যেতেই আবু তালেব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। রাসূলের সবচেয়ে বেশি যিনি রাসূলকে টেগেল দিতেন, বিপদে আপদে সব সময় যিনি পাশে থাকতেন, বাবা সমতুল্লাহ আবু তালেব এ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল রে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এরপরে আম্মা জান খাদিজা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। রাসূলের সবচেয়ে আপন লোকগুলা যারা সামনে দাঁড়ায় থাকলে পরে কোনো মানুষ নাই নবীর একটা কথা বলবে, আল্লাহর হাবিবের ব্যাপারে কথা বলার সাহস নাই। আম্মা জান খাদিজা যদি পাশে দাঁড়ায় থাকতো রে, কোনো বেঈমান নবীরে গালি দেওয়ার সাহস করতো না। আবু তালেব যদি সামনে থাকতো কোনো বেঈমান কথা বলার সাহস পাইতো না। সুবহানাল্লাহ। এই যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আপনি ঘাবড়াবেন না। খাদিজাতুল কুবরা মারা গেল, আবু তালেব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। রাসূলের সবচেয়ে বেশি আপনজন কাছের মানুষগুলা বিদায় হয়ে গেছে। বলুন তো রাসূলের কষ্ট বাড়ছে না কমছে? আল্লাহর নবী ব্যথায় ব্যথিত হয়ে গেল, এত কষ্ট। আগে নবীর সামনে দাঁড়াইয়া কেউ কথা বলার সাহস পেত না, যদিও পিছন দিক দিয়া সমালোচনা করত। কিন্তু আম্মা জান খাদিজা দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে, এমনকি আবু তালেব দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে, এখন নবীজির উপরে তারা আঘাত করতে লাগলো, নবীজির শরীরে টাচ করতে লাগলো। হায়, নবীর শরীর থেকে রক্ত ঝরাইল। সর্বপ্রথম মায়ের খায় রাসূল তায়েফের ময়দানে, সেখানে রক্তাক্ত হয়। নবীজি মক্কা নগরীতে সেজদায় গেলে গলার মধ্যে গামছা লাগাইয়া আল্লাহর নবীরে অলিতে গলিতে টানতে লাগলো। আল্লাহর পরে যান সম্মান, এত ইজ্জত আর সম্মান, সেই পয়গাম্বরের উপরে পর্যন্ত তারা আঘাত করতে লাগলো রে। পয়গাম্বর এই অবস্থায় দিনের দাওয়াত দেয়, থামে নাই। কিছুদিনের ভিতরে নবীর কলিজার টুকরা চারটা ছেলে সন্তান একের পর এক দুনিয়ার থেকে বিদায় হইতে লাগলো। এই যুবক ভাইয়েরা, দিলের কান লাগাইয়া কথাগুলি বোঝার চেষ্টা করেন। এক নাম্বার আম্মা জান খাদিজাও বিদায় হয়ে গেল, আবু তালেব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এখন নবীর উপরে আঘাত শুরু হইল, নবী রক্তাক্ত হইতে লাগলো। অন্যদিকে নবীর কলিজার টুকরা চারটা ছেলে সন্তান একের পর এক দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল।
আল্লাহর নবী যখন ঘর থেকে বাহির হয় রে, বেঈমানের বাচ্চাগুলি আল্লাহ নবীর কাটা গায়ে লবণ ছিটা দেয়, ডাকাডাকি করতে লাগলো। দেখছুনি আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ একত্ববাদী খোদার দাওয়াত দেয়, এক আল্লাহর দাওয়াত দেয়, এক আল্লাহর প্রচার প্রসার করে। এখন তার ছেলে গোনা যে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাচ্ছে, ভবিষ্যতে তার দিন ধর্ম কে টিকায় রাখবে, কে ধরে রাখবে? তার নাম নেওয়ার মতো মক্কা নগরীতে কেউ থাকবে না। দেখছো নি তার ছেলে গোনা দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে। আল্লাহর নবীর আবেতার বলে গালি দেয়, আট কুড়া বলে, নির্বংশা বলে নবীরে গালি দেয় গো। আল্লাহর নবী ব্যথায় ব্যতীত হইয়া চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্দে আর বলে, মালিক, আমার স্ত্রী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, আমার চাচা আবু তালেব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, আমার চারটা সন্তান একে একে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আমার কোনো কষ্ট নাই মালিক, আপনার দেওয়া নিয়ামত আপনি দুনিয়ার থেকে নিয়ে গেছেন, কষ্ট নেই, কিন্তু তারা আমারে আবেতার বলে গালি দেয়, আমি নাকি নির্বংশা, আমি নাকি লেজ কাটা। নাউজুবিল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু কান্দেন না, আমি আপনার সন্তানগুলাকে বালেক হওয়ার আগেই দুনিয়ার থেকে বিদায় করে দিচ্ছি। আমি আপনার সন্তানগুলিকে দুনিয়ার থেকে বিদায় হওয়ার কারণ হলো আমি আপনার ইজ্জত তার সম্মান বাড়ানোর জন্য আপনার সন্তানগুলাকে আমি নিয়ে আসছি। এ যুবক ভাই, সন্তানগুলি নেওয়ার পরে ইজ্জত আর সম্মান কেমনে বাড়ে গো? আমার আল্লাহ বলেন, পয়গম্বর, আপনার সন্তানগুলিকে আমি বালেক হওয়ার আগে দুনিয়ার থেকে একের পর এক নিয়ে আসছি গো নবী, আপনার ইজ্জত আর সম্মান বাড়ায়া দেওয়ার জন্য, আপনার লোক আপনার ইজ্জত কমানোর জন্য না। আগো নবীজি, আমি না আপনাকে সমস্ত নবী কুলের সম্রাট বানাইলাম, আমি সমস্ত রাসূলগণের রাসূল বানাইলাম, আমি আপনাকে খাতামান নবীন বানাইছি, আপনার পরে কোনো নবী নেই। আপনাকে পাঠানোর পরে নবুয়তের দরজা আমি বন্ধ করে দিছি। আমি যদি আপনার সন্তানগুলিকে দুনিয়াতে বাঁচায়া রাখি গো নবী, তাহলে অবশ্যই আপনার সন্তানগুলাকে আমার নবী বানাইতে হবে, আর না হয় আপনার ইজ্জত থাকবে না। আর আমি যদি নবী বানাই তাহলে আপনি শেষ নবী হিসাবে আপনার ইজ্জত আর থাকে না।
আমি আপনার সন্তানগুলিকে নবী বানাইলেই আপনি আর সকল নবীর সেরা নবী হতে পারেন না। আমি আপনার মর্যাদার সম্মান বাড়ানোর জন্য, আমি ইজ্জত বাড়ায়া দেওয়ার জন্য আপনার সন্তানগুলিকে বালেগ হওয়ার আগেই দুনিয়ার থেকে আমি নিয়ে আসছি। এই যুবক ভাই বলুন, আল্লাহর পয়গম্বরের ছেলেরা যদি থাকতো, বলুন তো দেখি নবী বানানোর দরকার ছিল নি? কারণ প্রত্যেক নবীদের ছেলে নবী হইছে, এ আদম পয়গম্বরের ছেলেও নবী হইছে, নূহ পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগ পর্যন্ত যত নবী ছিল, অসংখ্য নবীদের ছেলেরা কিন্তু নবী ছিল। কথা হয় না? ইব্রাহিম খলিলুল্লাহর ছেলে পয়গম্বর হইছে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এ যুবক ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে সুলাইমান নবীরে নবী বানাইলেন। এরকম ভাবে অসংখ্য নবী রাসূলগণের ছেলেদেরকে ধারাবাহিকভাবে নবী বানাইছে। আমার নবীর ছেলেরা যদি বালিগ হইতো রে, তাহলে অবশ্যই নবী হয়ে যেত। আর নবী যদি হইতো, আমার নবীর কি আর সবার চেয়ে সম্মান বেশি থাকে না সমান হয়ে যায়? সমান হয়ে যায়। তাই আল্লাহ বলেন, আপনাকে সব নবীর মতো সম্মান নয়, নবীদের নবী, রাসূলগণের রাসূল, ইমামুল মুরসালিন বানাইছি। সুবহান। আমি আপনার সন্তানগুলিকে যদি নবুয়ত না দিতাম, শুধু বাঁচায়া রাখতাম, আপনার যে আবেগী উম্মত জোর করে নবী বানাইতো, গদিনশীন নবী বানাইতো। কথা কয় না? বাংলাদেশে দেখেন না, ফিরের ছেলে ফির হয়। আমার কথা মনে বুঝেন নাই? বাপ পীর আসিল বাস্তব, কিন্তু হুলার দাড়িও নাই, হ্যাঁ পীর হয়ে গেছে। কারণ হচ্ছে বাপ পীর, ছেলেও পীর, গদ্দিনশীন পীর। কথা হয় না? নবীর ছেলে যদি বাচ্চা থাকতো, আল্লাহ যদি নবুয়ত নাও দিত, এই আবেগী উম্মতে জোর করে নবী বানাইতো। যে আল্লাহ ভালো করে জানেনি, জোর করে বানালিত। এই জন্য আমি বালেক হওয়ার সুযোগ দিছি না, এর আগে মেরে দিছি। এটা আপনার ইজ্জত বাড়ানোর জন্য আমি কমাইছি। সুবহান।